আজ শুক্রবারে ধারণার বাইরে বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। ভাই, ইতিহাসে সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে আজকে। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট আজকে জেনে নিতে পারবেন যে ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে। তো আজকে ডিসেম্বর মাসের 6 তারিখ 2024 সাল, আজকের এই দিনে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 123 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলার রেট 120 টাকা 50 পয়সা, অনলাইনে মার্কিন ডলার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 123 টাকা 44 পয়সা, বিকাশে 123 টাকা 59 পয়সা করে দিচ্ছে। রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট, বিকাশ রেট 123 টাকা 47 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ড আজকে বাংলাদেশের টাকায় 159 টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ড ব্যাংক রেট 159 টাকা 17 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে বিকাশে পাবেন 153 টাকা 74 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 156 টাকা 52 পয়সা, বিকাশে 156 টাকা 14 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 92 টাকা 10 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 91 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 92 টাকা 10 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 91 টাকা 35 পয়সা। বাহরাইনের এক দিনারে আজকে সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে 328 টাকা 40 পয়সা। বাহরাইনের লুলু এক্সচেঞ্জার থেকে 328 টাকা 42 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 328 টাকা 19 পয়সা করে দিচ্ছে বাহরাইনের এক দিনারে। কানাডিয়ান এক ডলারে আজকে 89 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে 33 টাকা 86 পয়সা করে পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই 33 টাকা 86 পয়সা করে দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে 401 টাকা 77 পয়সা করে পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই আজকে 401 টাকা 77 পয়সা করে দিচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 131 টাকা 95 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 131 টাকা 95 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশে 128 টাকা 64 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট, বিকাশ রেট 131 টাকা 35 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে রেট দিচ্ছে 1 টাকা 41 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 45 পয়সা পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে 33 টাকা 40 পয়সা থেকে 33 টাকা 45 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে 319 টাকা 40 পয়সা পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জার থেকে এই রেটটা দিচ্ছে, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকে ওমানের এক রিয়ালে 319 টাকা 40 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। আর যদি পিন নাম্বারে পাঠান 318 টাকা 50 পয়সা, বিকাশেও 318 টাকা 50 পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে রেট পাওয়া যাচ্ছে 27 টাকা 65 পয়সা করে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে নামের উপরে 27 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্টের মাধ্যমে যদি টাকা পাঠান 26 টাকা 95 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে এক রিঙ্গিতে পিন নাম্বার যদি পাঠান 27 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 27 টাকা 66 পয়সা এক রিঙ্গিতে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে এক রিঙ্গিত রেট 27 টাকা 50 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 55 পয়সা, IME exchanger থেকে 27 টাকা 63 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 45 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান 27 টাকা 62 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে এক রিঙ্গিতে পিন নাম্বারে 27 টাকা পাবেন। অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে 27 টাকা 65 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে 27 টাকা, এনবিএল থেকে বিকাশে 27 টাকা 60 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে ব্যাংক রেট 27 টাকা 63 পয়সা, রিয়া থেকে বিকাশে এক রিঙ্গিতে 27 টাকা 30 পয়সা করে দিচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে অনলাইনের মাধ্যমে পাঠালে 32 টাকা 70 পয়সা পর্যন্ত পাবেন। আর যদি অফলাইন বিভিন্ন ব্যাংক এক্সচেঞ্জার গিয়ে পাঠান 31 টাকা 70 পয়সা করে দিচ্ছে। সৌদি আরবের এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট 32 টাকা 9 পয়সা, বিকাশে 32 টাকা 3 পয়সা করে দিচ্ছে। টিকমো অ্যাপ থেকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকা 70 পয়সা দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। এএনবি টেলিমানি থেকে 31 টাকা 65 পয়সা, এনজাস থেকে 32 টাকা 30 পয়সা, আলিন্না পে থেকে 32 টাকা 9 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 67 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে 31 টাকা 73 পয়সা, ফাউরি থেকে ফাউরি স্মার্ট এবং ফাউরি থেকে রিয়ার মাধ্যমে যদি টাকা পাঠান 32 টাকা 30 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 9 পয়সা, মোবাইলে পে থেকে 32 টাকা 33 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে 32 টাকা 9 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 33 পয়সা, ইউআরপে থেকে আলরাজির মাধ্যমে 32 টাকা 12 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 98 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাজের মাধ্যমে 32 টাকা 9 পয়সা করে দিচ্ছে।